নমস্কার বন্ধুরা, Swati Dey YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আর কিছুদিন পরেই বাংলা নববর্ষ। এই দিনের সঙ্গে অজস্র ইতিহাস এবং বাঙালির আবেগ জড়িয়ে। প্রিয়জনদের সঙ্গে পয়লা বৈশাখের আনন্দ ভাগ করে নিতে পাঠিয়ে দিন কিছু উষ্ণ শুভেচ্ছা বার্তা। এসো হে বৈশাখ, এসো এসো, বাঙালির উৎসব যে এসে গেল নতুন ভোরের আলো নিয়ে। শুভ নববর্ষ। আধার কেটে আসুক আলো, নতুন বছর কাটুক ভালো। শুভ নববর্ষ। বাউল গানের ছন্দে তালে নতুন বছর যে আসছে ঘুরে। শুভ নববর্ষ। নতুন আশা, নতুন রোদ, নতুন আলো, নতুন ভোর, মিষ্টি হাসি, দুষ্টু চোখ, স্বপ্নগুলো সফল হোক। শুভ নববর্ষ। ভুলে যাও গতকাল, তাকাও আগামীর দিকে, স্বপ্নগুলো সত্যি করে ভীষণ ভালো থেকো। শুভ পয়লা বৈশাখ। রঙিন শাড়ি, পাঞ্জাবি, হাসি খুশি, মিলন মুখরজন। পয়লা বৈশাখের শুভক্ষণে পিঠে মিষ্টিতে আনন্দের সুর। শুভ পয়লা বৈশাখ। সূর্যের মতো আলোকিত, জলের মতো শীতল হও, মধুর মতো মিষ্টি থাকুক এই পয়লা বৈশাখে, এটাই প্রত্যাশা। শুভ পয়লা বৈশাখ। নতুন বছর, নতুন আলো, নতুন আশার প্রদীপ জ্বালো, নতুন সুরে নতুন গানে নতুন করে এগিয়ে চলো। শুভ নববর্ষ।